এরশাদ বাঁচতে চায়। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এমন প্রবাদেরও চলমান বাংলাদেশে দৃশ্যমান। আমি যার কথা বলেছিলাম সে নোয়াখালী কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের চার নং ওয়ার্ড উত্তর জগদানন্দ গ্রাম ভুলু মাঝি বাড়ির আব্দুল মমিনের ছেলে এরশাদ। সে দীর্ঘ দুই বছর যাবৎ প্রাণঘাতী ক্যান্সারের সাথে লড়াই করে বেঁচে আছে। অত্যন্ত দিনমজুর এই এরশাদ ভালোই ছিল, তার তার স্ত্রী এবং একটা সন্তান রয়েছে এবং সে দীর্ঘদিন ঢাকা মেডিকেল থেকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ছিল এবং তার চিকিৎসা বর্তমানে চলমান। সে আজকে নোয়াখালী কবিরহাট উপজেলার সমাজ সেবা অধিদপ্তরে একটি আবেদন করেছে আর্থিক সহযোগিতার জন্য। আপনারা দেশবাসী যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন এই অসহায় মানুষটির পাশে দাঁড়াবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আমরা একটু প্রথমে তার কাছ থেকে শুনতে চাই যে আসলে তার কি সমস্যা। আপনারা যারা প্রবাসীরা রয়েছেন, কথায় আছে দশের লাঠি একের ভোজা, তো তার পক্ষে এই ক্যান্সারের চিকিৎসা চালানো খুবই দুষ্কর হয়ে পড়ছে এবং তার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, যার কারণে সে আজকে দেশবাসীর কাছে হাত পাততে বাধ্য হয়েছে। আপনারা যারা দেখছেন, প্রবাসী যারা রয়েছেন, যদি একজনে পাঁচশত টাকা করে দেন, যদি পঞ্চাশ জনে দেন পঁচিশ হাজার টাকা, একশো জনে দিলে পঞ্চাশ হাজার টাকা, আপনারা জানমালের সদগা হিসেবে তার একটি পার্সোনাল বিকাশ নাম্বার আমরা দিয়ে দিব স্ক্রিনে, আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করে তাকে এই আর্থিক সহযোগিতা প্রদান করার জন্য বিনীতভাবে গণমাধ্যম টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আমরা একটু এরশাদের কাছ থেকেই শুনতে চাই। আর একটু বলে রাখি, সে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আমি দুই দুই বাড়িতে গেছিলাম না, আমি দুই দুইবার গিয়ে তাকে সরজমিনে দেখে আসছি, কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, আমি সেই সময় কর্তৃপক্ষের অনুমতি না নেওয়ার কারণে আমি তার দুই দুইবারের জন্য সাক্ষাৎকার নিতে গিয়েও ব্যর্থ হয়েছি। সেটিও প্রায় বিগত দুই মাস হয়ে গেছে। আমরা একটু শুনতে চাই এরশাদ, আসলে তোমার এই রোগটা কতদিন যদি বলতে, তুমি তো সুস্থ সবল ছিলা এবং তোমার শরীরের যে কন্ডিশন অর্থাৎ স্ট্রাকচার দেখছি, একটু উঠাও তো এই জায়গাটা একটু দেখাবে যে এখানে মনে হয় একটা ফোড়া হয়েছিল না,
জি না, ব্যথা ছিল, ব্যথা থেকে এই মূলত এটা ফুলে গেছে। হঠাৎ করে ফুলে যাওয়ার পর ব্যথা বাড়তেছে, ফুলে গেছে। এরপর পরীক্ষা নিরীক্ষা করলাম, তারপর ডাক্তার বলতেছে যে এই ক্যান্সার, হ্যাঁ ক্যান্সার বলেছে।
সেখানে ক্যান্সারের অস্তিত্ব মিলেছে।
যার
এখন এই যে দেশবাসীর উদ্দেশ্যে যারা বিত্তশালী আছে তাদের কাছে তোমার কি চাওয়া একটু যদি বলতা।
চাওয়া হচ্ছে যদি দেশবাসী একটু তাকায়, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তার দিকে একটু তাকাই, আমি একটু আলোর মুখটা দেখতে চাই। আমি ছয় তারিখে আবার ঢাকা মেডিকেলে পরীক্ষা দিন পরীক্ষার জন্য যাব। তো সবার কাছে দোয়া, আর সবাই যদি একটু হেল্প করে এটাই সহযোগিতা।
হেল্পটা কি, মানে একটু খুলে বলো যে তুমি আর্থিক সহযোগিতা চাও কিনা,
আর্থিক সহযোগিতা হচ্ছে আমার বর্তমানে কেউ নেই, আমি একা, আমার ওয়াইফ আছে আর আমার বাচ্চা আছে। আমার হেল্প করার মতো কেউ নেই। এই জন্য দেশবাসী যদি আমাকে একটু হেল্প করে, আর্থিকভাবে সহযোগিতা করে, তাহলে হয়তো একটু চিকিৎসাটা চলমান করতে পারবো।
আর্থিকভাবে সহযোগিতা। যেমনটি শুনছিলেন দর্শক, আসলে আমরা এরশাদের বিষয়ে খুবই মর্মাহত, কারণ একটা সুস্থ সবল মানুষ, এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, সে গত দুই বছর আগে যার জীবন ছিল খুবই স্বাভাবিক, সে আজকে এই মূলত এই জায়গাটা তার অনেকভাবে ফুলে গিয়েছে বড়টা। আর আপনারা যেমনটি দেখছেন, আসলে এটা খুলে দেখালেও হয়তো আমাদের এই কন্টেন্টটাতে রিস্ট্রিকশন ধরতে পারে, যার কারণে হচ্ছে আমি যদিও একটু দেখাতে পারছি না। আপনারা শুধু একটু দেখেন যে তার সমস্যাটা, এটা নিয়ে আমরা আজকে সমাজসেবা কর্মকর্তার কাছে তার যে প্রথমে অনলাইনে আবেদন করে কাগজপত্রগুলো সাবমিট করব। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে দশ অসংখ্য ধন্যবাদ। আমরা স্ক্রিনে যে এরশাদের বিকাশ নাম্বারটি রয়েছে সেটি আমরা দিয়ে দিব, আপনারা সরাসরি এরশাদের সাথে কথা বলে যার যার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন, এমনটাই প্রত্যাশা এরশাদ এবং গণমাধ্যম টোয়েন্টি ফোর কর্তৃপক্ষের। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।